মানুষ হলো বহুরূপী, মনে রাখলেই নিজের ক্ষতি।
किसी से प्यार करते हैं ना राधा?
मैं कोई प्यार व्यार नहीं करती। मैं तो प्यार कर ही नहीं सकती।
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছি যে আজকের এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। রণ প্রীতি কি ফাইনালি ডিভোর্স হয়ে গেল, কি হয়েছিল সেই দিন সমস্তটাই আজকে তুলে ধরবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। দেখো, রন্দা একটি ভিডিও শেয়ার করেছে যেখানে সে কিন্তু সমস্ত কিছু হিসাব দিচ্ছে। ওই ভিডিওটা কিন্তু আমি বলবো রন্দা বানানোটা ঠিক হয়নি, তবে হ্যাঁ বানিয়েছে ঠিক আছে, কিন্তু কিছু কথা এমন বলেছে যেগুলো কিন্তু দর্শকের পছন্দ হয়নি। মানে কি কি খারাপ কথা বলেছে, তার এক্স নিয়ে কথা বলেছে রন্দা, এই জিনিসগুলো কিন্তু মানুষ মেনে নিতে পারছে না। এইগুলো কিভাবে একটা মানুষ পারে যাকে ভালোবাসে তার বিরুদ্ধে এরকম কথা বলতে। অন্যদিকে কিন্তু প্রীতিদি কিছু কথা বলেছিল কিন্তু ডাইরেক্টলি বলেনি। সে বলেছিল তাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নটা ভেঙে গেল, এইটুকুই কথা বলেছে। সেটার ভিত্তিতে কিন্তু রন্দা এমন একটি ভিডিও বানিয়েছে। অনেকে বলছে রন্দা নেশা করে এরকম ভিডিও বানিয়েছে, অনেকে অনেক কথা বলছে, অনেকে দেখছে এখন রন্দাকে রোস্ট করছে। তবে অবশ্যই রন্দার কিছু কথা ভুল আমারও মনে হয়েছে, কিন্তু জানি না যার সাথে হয় সেই হয়তো জানে। তবে দুতরফা না বিচার করলে কখনোই বলা যায় না যে রন্দার পুরোপুরি দোষ। তবে আমরা সোশ্যাল মিডিয়া থেকে যতটা জানি প্রীতিদি বা রন্দার বিষয়ে, আমাদের মনে হচ্ছে না যে প্রীতিদি কিছু খারাপ কিছু করেছে, কারণ সে সোশ্যাল মিডিয়াতে এমনভাবেই প্রেজেন্ট করে ভিডিওগুলো যেখানে কিন্তু তার রিল লাইফটা দেখায় না, সে কিন্তু রিলটাই দেখায়। অনেকে রন্দার যে ওই 7 মিনিটের ভিডিওটি দেখার পর অনেকে বলছে সে নেশা করে ভিডিও বানিয়েছে। অ্যাকচুয়ালি সে কি নেশা করে ভিডিওটা বানিয়েছে? দেখো একজন কমেন্ট করেছে, তার উত্তর কিন্তু জানিয়ে দিয়েছে রন্দা, দেখে মনে হচ্ছে নেশা করেছো খুব। একজন কমেন্ট করেছে, তাকে কিন্তু রিপ্লাই দিয়ে দিচ্ছে অনেক, আর একটা স্যাড ইমোজি দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি রন্দার মাথা দিয়ে এখন কি পরিস্থিতি যাচ্ছে সেটা শুধুমাত্র সেই বুঝতে পারবে। যাই হোক, আমরা তবে সকলেই চাইবো তোমাদের সম্পর্কটা আবার ঠিক করে নাও। অন্য একজন কমেন্ট করেছে বং রনকে নিয়ে তুমি কোনো ভিডিও বানিও না। হ্যাঁ, এটা একদম ঠিকই কথা, প্রীতিদি কিন্তু এখনো তাকে নিয়ে কোনো ভিডিও আর বানায়নি। কারণ কি হবে, যদি ভিডিও বানায় তাহলে কিন্তু কন্ট্রোভার্সিটা বাড়বে, কমবে নয়। তাই আমি অবশ্যই বলবো প্রীতিদিকে এই সমস্ত বিষয় নিয়ে তুমি ভিডিও বানাও না, তোমার লাইফ স্টাইলগুলো তুমি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরো, যেগুলো তোমাকে মানুষ প্রচুর পরিমাণে ভালোবাসা দেয়। তবে আরেকজন একটা সত্যি কমেন্ট করেছে, এই ঘটনাটা কিন্তু হয়, ফোনের ভিডিওগুলো দেখে মানুষের জীবন কত ভালো মনে হয়, আসলে সবটাই নাটক। তাই আমি একটা কথাই বলবো, সোশ্যাল মিডিয়ার লাইফ আর বাস্তব লাইফ সম্পূর্ণ আলাদা। তো যাই হোক বন্ধুরা, আমার মতো তোমরা কে কে চাও রণপ্রীতি এক হয়ে যাক, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।